আজকে আমরা এমন একটা লাইভ উপহার দিব, সারা দেশে হচ্ছে ম্যাক্সিমাম জায়গাগুলোতে এখন বন্যা নিয়ে আলোচনা, বাট আমরা আজকে এমন একটা বন্যাতে চলে আসছি, সেটা হচ্ছে বাইকের বন্যা। দেখেন, আপনি নিবেন পুরাতন বাইক, বাট আপনি স্বাদ কিন্তু পেয়ে যাবেন নতুন বাইকের। এই বাইকগুলো কি আপনার কাছে নতুন মনে হয় না পুরন মনে হয় বলেন? আমরা অলরেডি চলে আসছি বাইক হ্যাভেন্টে, আর আমার সাথে আছেন সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। এট ফার্স্ট আমরা আসলে লোকেশনটা বলে দিই ভাইয়া।
আচ্ছা, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম, যেটা মিরপুর 2-এ ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথেই হচ্ছে আউটার স্টেডিয়াম মার্কেট, তার 11 নম্বর দোকান হচ্ছে আমাদের বাইক হেভেন, অথবা গুগল ম্যাপে জাস্ট বাইক হেভেন লিখলে এক্স্যাক্টলি আমাদের এই লোকেশনটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, তো আজকে কি কি বাইক থাকছে এবং প্রাইস কত সব বলে দিব ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা, আজকের লাইভে আমি একটু বলে দিচ্ছি যে কি কি বাইকগুলো থাকবে।
আচ্ছা
বর্তমান বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ বাইক হচ্ছে সুজুকি কোম্পানির এসএফ এবং নেকেড প্লাস মনোটন।
আচ্ছা,
এই সেগমেন্টের সবগুলো বাইক একাধিক পেয়ে যাবে এবং সবগুলো ভেরিয়েশনও পাবে। পাশাপাশি বাংলাদেশের ছোট রোডে, বড় রোডে, যেই যেই রোডে আমরা যেই বাইকগুলো দেখি, বাইক হেভেন 1 এবং বাইক হেভেন 2, এই এক লাইভেই আমরা দুইটা শোরুমে দেখাবো 100+ বাইকের আপডেট এই লাইভের মাধ্যমে জানতে পারবেন।
2 100 প্লাস।
100+, 100+।
সবাই আসলে লাইভটা শেয়ার দিয়ে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। Business 99 ফেসবুকের পেজের সাথে যারা আছেন সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ। তা আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথম আমরা শুরু করি ইয়ামাহার কালেকশন দিয়ে।
ইয়ামাহা কালেকশন দিয়ে।
ইয়ামাহা বর্তমান বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ ব্র্যান্ডের মধ্যে শীর্ষে বলা যায়।
আচ্ছা
এবং এই একটা বাইক যেটা হচ্ছে FZS version 3 deluxe, যেটা খুব রিসেন্টলি বের হয়েছে 2023 সালে, এবং এই ডিলাক্সটা সবারই ভালোবাসার জায়গায় অলরেডি চলে গেছে।
আচ্ছা
গাড়িটা এতটাই স্মুথনেস এবং প্লাস ব্যালেন্সিং এর দিক থেকে এতটাই এগিয়ে আছে যে এই বাইকের এগেনস্টে অন্য কোনো বাইক কম্পেয়ারে যাওয়ার কোনো রাস্তা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2023-এর 2023-এর FI ABS, এটার প্রাইস দেওয়া হয়েছে 2,50,000 টাকা।
2,50,000।
2,50,000 টাকায় এটা পেয়ে যাবে। এবং আমাদের সবগুলো কালেকশন কিন্তু অন টেস্ট, যেহেতু প্রতিটা গাড়ি অন টেস্ট, আপনি নাম ট্রান্সফার নিয়ে কোনো হ্যাসেল ফেস করবেন না।
আচ্ছা,
এবং আরও একটা বিষয় বলে দিই, সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে দুইটা বিষয় আপনার একটু কমপ্লিকেশন থাকে। প্রথমটা হচ্ছে নাম ট্রান্সফার নিয়ে, যেটা দেখা যাচ্ছে প্রথম মালিক খুঁজে পাওয়া যায় না, কোনো কারণে সে ব্যস্ত আছে, শিডিউলটা ফিক্স করা যায় না। সো যেহেতু অন টেস্ট রেজিস্ট্রেশন করলেই আপনারা কোনো হ্যাসেল নেই, ফার্স্ট ওনার হয়ে যাচ্ছেন। সেকেন্ড বিষয়টা হচ্ছে আপনি ফার্স্ট ওনার হলে রিসেল ভ্যালুটা ভালো পাবেন। রিসেল ভ্যালুটা ভালো পাচ্ছেন কিভাবে? কিনছেন কিন্তু সেকেন্ড হ্যান্ড, স্বাদ পাচ্ছেন নতুন, এবং অনলাইনে এবং অন the রেকর্ডে আপনি হচ্ছেন first owner.
সেকেন্ড হ্যান্ড First
So first owner হলে বিক্রি করতে গেলে কিন্তু রিসেল ভ্যালুটা ভালো পাবেন, এই হচ্ছে বিষয়।
রাইট, ওকে,
সো এটার প্রাইস দিয়েছি আমরা 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2,50,000, 2,50,000 টাকা। আচ্ছা, নেক্সট
তারপরে আছে ইয়াং জেনারেশনের সব থেকে চাহিদাপূর্ণ bike 4B, Apache RTR 4B। আর যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2024-এর double disc single channel ABS এর এক্স কানেক্ট।
24। আচ্ছা, এটা কি ওয়ান টেস্ট ভাই?
এটার প্রাইস দিয়েছি আমরা 2 লক্ষ টাকা। অনটেস্ট, সব গাড়ি অনটেস্ট ভাই, আমাদের এখানে কোনো নাম্বার করা গাড়ি নেই, সবই হচ্ছে অনটেস্ট। শুধু একটা বাইক আছে এসএফ, যেটা আমাদের নিজেদের বাইক, যার কারণে আমরা রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা হচ্ছে, এটার ব্যাপারে একটু ডিটেলস বলেন ভাইয়া।
এটা হচ্ছে 2024-এর গেট পাস, 24-এর মডেল, double disc single channel ABS এর এক্স কানেক্ট।
24। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দেওয়া হয়েছে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। আচ্ছা
তারপর আছে আরো একটা ডিলাক্স, এটাও 2023-এর, 23-এর একদম লাস্টের দিকের গেট পাস, একদম সুপার ফ্রেশ, টোকার কোনো স্ক্র্যাচ এই গাড়িটা নেই, চলেছে মাত্র 4000 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়েছে আমরা 2,55,000 টাকা, 2,55,000 টাকা।
2,55,000। আচ্ছা, 2,55,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট।
রাইট। তারপরে কি আমরা এসএফ দেখাবো ভাইয়া?
অবশ্যই আমরা সবগুলো দেখাই দিই ভাই, এই সময় যেগুলো আছে সবগুলো দেখাই দিব।
আচ্ছা, সবগুলো গাড়ি এখানে সবগুলো ভেরিয়েশন আছে, আর যতগুলো কালার দেখছেন সবগুলাই কিন্তু হচ্ছে এসএফ এর যতগুলো কালার হয় বর্তমান বাংলাদেশে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
দেখেন দেখেন, সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, দ্রুত শেয়ার দিয়ে দেন, আপনার টাইমলাইনে আপনি রেখে দেন।
হ্যাঁ, সকলকে রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য, এতে করে আপনার ফ্রেন্ডলি যারা যারা আছে সকলে কিন্তু এই ভিডিওর মাধ্যমে মোটামুটি একটা বড় আপডেট পেয়ে যাবে যে বাংলাদেশের কোন বাইকটা সে চায় বা কোনটা তার পছন্দের বাইক এবং কত টাকা বাজেট একটা ফ্রেশ গাড়ি কিনতে পারবে।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে স্পেশাল এডিশন।
আচ্ছা,
স্পেশাল এডিশনের ডাবল ডিস্কের এফআই 2024-এর, এটা চলেছে মাত্র 1200 কিলোমিটার, মাত্র 1200 কিলোমিটার।
মাত্র 1200 কিলোমিটার।
গাড়িটা কিনে নিয়ে যাওয়ার পরে যখন এলাকায় যাবে কেউ বলতে পারবে না যেটা সেকেন্ড হ্যান্ড বাইক, গাড়িটা কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এটা বলার সুযোগ নাই।
এই যে দেখেন আপনি টায়ার মার্ক, নতুন বাইকে যেমন টায়ার মার্ক থাকে এটাও কিন্তু টায়ার মার্ক আছে, কোনো টোকার স্ক্র্যাচ পাবে না।
এই সেম।
যদি আপনার নতুন কেনার প্রিপারেশন থেকে থাকে স্পেশাল এডিশনটা এবং এফআই ডাবল ডিস্কটা, সেক্ষেত্রে এই বাইকটা বেস্ট একটা বাইক হবে আপনার জন্য। ভারী একটা অ্যামাউন্ট আপনি মার্কেটের তুলনায় সেভ করতে পারবেন। এটার প্রাইস দিয়েছি আমরা 2,95,000 টাকা আজকে আপনার লাইভের জন্য।
আচ্ছা, 2,95,000।
রাইট, অন্যান্য লাইভে বা অন্যান্য ভিডিওতে কিন্তু আমরা 3 লাখ বলি, কিন্তু ভাইয়ার ভিডিওর বা ভাইয়ার লাইভের কারণে এবং আপনার ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র এটার দাম 2,95,000 টাকা, 2,95,000।
হ্যাঁ, 2,95,000 টাকা। ওকে, সবসময় যারা আসলে কারের লাইভ দেখেন, অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টস আপনারা বাইকের লাইভ চান, যার কারণে আজকে আমরা হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম যে আমরা বাইকের কালেকশনগুলো দেখাই।
আচ্ছা,
ঠিক আছে, আমার ইয়াং ভাই ব্রাদার অনেকে আছেন যারা আসলে ভালো বাইক চাচ্ছিলেন। আমার ম্যাক্সিমাম টাইমগুলোতে আমার বলে, ভাই আপনি বাইকের লাইভ তো করতে পারেন।
এটা কি ভাই আপনার পেজে ফার্স্ট বাইক ফার্স্ট?
আমরা বাইক ফার্স্ট, আমরা সবসময় কারের লাইভ করি, বাট আজকে হচ্ছে বাইকের লাইভ আমাদের ফার্স্ট Business 99 ফেসবুক পেজে।
জোস জোস জোস। আচ্ছা,
এর আগে কখনো আমাদের এই পেজে আপনারা বাইকের লাইভ পান নাই, কিন্তু যদি আপনারা এই লাইভটাতে সাপোর্ট করেন তাহলে পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আবার বাইকের লাইভ আপনারা নিয়মিত পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রাইভেট কারের সাথে সাথে বাইকের আপডেট গুলো পেয়ে যাবে। এবং আজকের লাইভটা যেহেতু অনেকটা স্পেশাল, আমরা যেই যেই প্রাইস বলবো সবই ফিক্সড প্রাইস। তারপরেও শুধুমাত্র ভাইয়ার Business 99-এর পরিচয় যে দিবে যে আমি ভাইয়ার ভিউয়ার্স, আমি আমার এন্ড থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ভারী একটা এমন সম্মান করার জন্য।
ওকে সুমন ভাই, thank you very much.
আচ্ছা, তারপর আসি কমলা সুন্দরী, এটাকে আমরা কমলা সুন্দরী বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
অরেঞ্জ এবং সিলভার কালার কম্বিনেশনে গাড়িটা খুবই সুন্দর দেখতে, আউটলুকটাও জোস, স্পোর্টস একটা ভাইব আছে।
দেখছেন গাড়িটা? আচ্ছা,
এবং এটা হচ্ছে FI ABS, FI ABS, এটা হচ্ছে 2024-এর ভাইয়া, 24-এর মডেল।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়েছি আমরা 3,20,000 টাকা।
3,20,000।
3,20,000 টাকা।
আচ্ছা,
মার্কেট থেকে কিন্তু আপনি একবারে 30,000 টাকা সেভ করতে পারছেন, 30,000 টাকা সেভ করতে পারছেন।
30,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 30,000 টাকা সেভ হয়ে যাচ্ছে অলরেডি।
সো রাইট,
দেখেন চমৎকার একটা বাইক। এরপর আমরা আসি দেখেন আরেকটা চমৎকার বাইক।
রেডের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন, এটা হচ্ছে 2022-এর এবং এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন।
আচ্ছা,
কার্বোরেটর ভার্সনের এই বাইকটা পেয়ে যাবেন আপনি 2,65,000 টাকায়, 2,65,000 টাকায়।
2,65,000, 2,65,000 টাকা। ওকে, আচ্ছা, এগুলো কি বাইক তো সব কিন্তু নাম্বার করা হয়নি?
রাইট, তার না, সবগুলোই অন টেস্ট, সবগুলোই অন টেস্ট।
আচ্ছা, সবগুলো ওয়ান টেস্ট। আর আরেকটা বিষয় যে জানা রেখে, আমরা কিন্তু ফিক্সড প্রাইস, ঠিক আছে, প্রাইসটা হচ্ছে ফিক্সড। তারপরও Business 99 এর ব্যাপারে কি আজকে কিছু থাকতেছে?
অবশ্যই ভাইয়া, আমি আসলে উল্লেখ করে দিচ্ছি না, উল্লেখ করে দিলে হয়তো বা একটু কিউরিওসিটি জাগতে পারে যে এত কমিয়েছে, হয়তো আসার পরে আরো কমাবে, এই জন্য আমি প্রাইস বলছি না, ফিক্সড প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা,
তারপর আপনার ভিউয়ার্স যারা আসবে তাদের জন্য আমি অবশ্যই চেষ্টা করবো ভালো একটা সম্মান করার জন্য।
আজকের লাইভটা কিন্তু অনেক স্পেশাল। আমরা মাত্র 100-র উপরে বাইক দেখাম আজকে, 100-র উপরে বাইক থাকবে।
100-র উপরে, রাইট।
সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন, কারণ
এবং এক ভিডিওতে কিন্তু দুইটা দেখাবো আমরা
এক লাইভেই আপনারা দুই শোরুমে যতগুলো বাইক আছে সবগুলো দিবেন ইনশাআল্লাহ।
দুই রাইট।
আচ্ছা, নেক্সট আমরা এটা দেখাইছি না ভাইয়া, এটা হয়ে গেছে।
হ্যাঁ, এটা
এরপর আমরা দেখাবো এই যে এটা দেখাই।
সেম কালার, জাস্ট 22-এর মডেল এবং এটা হচ্ছে FI ABS ভার্সনটা,
দেখেন আমি বলছিলাম যে এটা টাইটেলে লিখছি যে নতুন না পুরাতন, আপনার ধরতেই পারবেন না। দেখেন চাকাগুলোর মধ্যে এখনো পর্যন্ত কি বলে আমরা ওদের আচ্ছা ঠিক আছে, এই যে এখানেও কিন্তু এই বুডুলিগুলো আমরা বলি, হ্যাঁ, এগুলো কিন্তু সবাই এখনো পর্যন্ত আছে।
বিট বলে আর কি। হ্যাঁ রাইট।
ভাইয়া এটা একটু বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে FI ABS 2022-এর গেট পাস 22-এর মডেল। এটার প্রাইস দিয়েছে আমরা 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
2,80,000 টাকা, 2,80,000 টাকা। ওকে, আচ্ছা
তারপরে আছে এখানে 24-এর ফেব্রুয়ারি মাসের পারচেস FI ABS classic এডিশনের SF।
আচ্ছা,
এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার বা গ্রে কালার বলতে পারেন। এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
এটা চলেছে মাত্র 2400 কিলোমিটার, মাত্র 2400 কিলোমিটার, জেনুইন মাইলেজ।
মাত্র 2400 কিলোমিটার,
এটার প্রাইস দিয়েছি আমরা 3,25,000 টাকা, 3,25,000 টাকা।
3,25,000, 3,25,000 টাকা। আচ্ছা
সেম কালার ক্লাসিক এডিশন আরো একটা আছে, এটার কথাই বলেছি যে এটা নাম্বার করা আছে। আমাদেরই একজন কাস্টমার, সে বিদেশ থেকে এসেছিল, গাড়ি এয়ারপোর্ট থেকে এসে গাড়ি নিয়ে গ্রামে গেছে, আবার আমাদেরকে গাড়ি দিয়ে সে আবার বাংলাদেশের বাইরে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বাসায় চলে গেছে।
হ্যাঁ, তো এই সুবিধাটা আসলে সবার কাছে, সবার জন্যই আছে।
আচ্ছা আচ্ছা,
এবং হয়তোবা আমরা যেহেতু আজকে আপনার লাইভে ফার্স্ট আসলাম, কিছু বিষয় শেয়ার করে দিই। সেটা হচ্ছে গাড়ি সাপোজ আমাদের এখান থেকে আপনি পারচেস করলেন, কেনার পরে আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। কেনার পরে দেখা যাচ্ছে আপনি বিদেশ চলে যাবেন, বিদেশ থেকে আসছিলেন, আমরা আমাদের এখান থেকে যদি আপনার পরিচয় জানি আপনি বিদেশ থেকে আসছেন এবং একটা বাইকের শখ আপনার, আমাদের এখান থেকে সর্বোচ্চ অ্যামাউন্ট আপনাকে সম্মান করা হবে। এবং আপনি যখন চলে যাবেন, দেখা যাচ্ছে চলে যাওয়ার সময় কিন্তু খুব তাড়াহুড়া লাগে যে এটা অ্যারেঞ্জ করতে হবে, ওটা অ্যারেঞ্জ করতে হবে।
কোথায় বিক্রি করবো? হ্যাঁ,
আবার বিক্রি করার জন্য একটা মেন্টাল একটা প্যারা লাগে যে এত টাকা দিয়ে গাড়ি কিনছি, ওনারা এত দাম বলতেছে, মানে সুযোগে সদ্ব্যবহার করবে অনেকে।
রাইট,
এই জন্য আমাদের এখানে কি হয়, 1 থেকে 6 মাস পর্যন্ত আপনি যতদিন ইউজ করেন কোনো সমস্যা নেই, আপনি আমাদেরকে 10% লেসে গাড়ি দিয়ে যেতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি গাড়ির আপনি কোনো ইঞ্জিন নাটে খোলা হয় বা গাড়ির কোনো ধরনের কোনো ব্যাড রেকর্ড থাকে, আমরা দেখলে বা সাউন্ড শুনলে বুঝতে পারি, সেই ক্ষেত্রে হয়তো আলোচনা সাপেক্ষে আমরা গাড়িটা নিব না, কিন্তু গাড়ি যদি সুপার ফ্রেশ থাকে আমরা অবশ্যই আপনার গাড়িটা পারচেস করে নিব।
ওকে।
আচ্ছা,
এটা কিন্তু চরম একটা সুযোগ। হ্যাঁ, এই জিনিসটা আসলে হয় না অ্যাভেলেবেল, এক্সচেঞ্জ করতে পারবেন এবং গাড়ি নেওয়ার পর 6 মাসের মধ্যে যদি আপনি চেঞ্জ করতে চান বা সেল করে দিতে চান, এই সুযোগটা আছে, যদি গাড়ি কন্ডিশন আপনার ভালো থাকে।
রাইট, রাইট।
আচ্ছা ভাইয়া, এটা তাহলে একটু ডিটেলস বলে দেন।
এটা হচ্ছে এফআই এবিএস।
নাম্বার করা আছে অলরেডি। হ্যাঁ,
হ্যাঁ, মিরপুর বিআরটির 2 বছরের নাম্বার করা আছে। আর 24-এর যেহেতু মডেল, অবশ্যই 24-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট পেয়ে যাবে।
আচ্ছা,
এটার প্রাইস দিয়েছে আমরা 3,25,000 টাকা।
3,25,000 না?
3,25,000 টাকা।
আচ্ছা, হিরো হাং আছে কিনা আমার এক ভাই জানতে চাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই হিরো হাঙ্ক আছে, বাইরে আছে, আমরা ভিতরটা দেখিয়ে বাইরে দেখাচ্ছি, আপনি লাইভে একটু যুক্ত থাকবেন আমাদের সাথে।
আরেকটা ভাই, আরেক ভাই মনে হয় ফেজার চাচ্ছিল, ফেজার B2।
তিনটা ফেজার আছে ভাই আমাদের কাছে, দুইটা ব্ল্যাক আছে, সরি দুইটা রেড আছে, একটা ব্ল্যাক আছে।
আচ্ছা আচ্ছা,
দুইটার ভিতরে একটা 23-এর আর দুইটা হচ্ছে 22 এবং 21-এর। আমরা এই লাইভের মাধ্যমেই বাইক অ্যান্ড টুতে যখন যাবো তখন আপনাকে দেখিয়ে দিব।
ওকে ওকে ওকে,
তারপরে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালারের এসএফ, এটা হচ্ছে শুধু এফআই ডাবল ডিস্ক, এটাও 2024-এর ভাইয়া, 24-এর মডেল।
আচ্ছা আচ্ছা, 24।
এই ট্যাগটা থাকা মানেই 24, এখানে যে র্যানকনের ট্যাগটা আছে, হ্যাঁ শুধুমাত্র বর্তমানে সুজুকি কোম্পানি 24-এর মডেলেই এই ট্যাগটা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখছেন।
আর যদি এটা না থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে এটা সুজুকির কোনো গাড়ি, এটা 24-এর গাড়ি না।
আচ্ছা,
তো এটা হচ্ছে 24-এর গাড়ি, এটা শুধু এফআই ডাবল ডিস্ক, চলেছে খুব সম্ভবত 2000 কিলো।
হ্যাঁ,
এটার প্রাইস দিয়েছি আমরা 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা, 24-এর মডেল।
3 লক্ষ টাকা 24-এর মডেল, 24-এর মডেল 3 লাখ টাকা।
আচ্ছা, আমার এক ভাই রায়হান ভাই কেমন আছেন জানাবেন ভাই, একটু যদি পাশে আসেন। হ্যাঁ, রায়হান ভাই জানতে চেয়েছিল যে আর 50 আছে,
হ্যাঁ শিওর। আর 50, আর 50 বলতে আসলে আমি ক্লিয়ার না, কোন কোম্পানি একটু বলে দিবেন।
50।
আর 150 কিনা এটা একটু বলবেন তাহলে আমি বলতে পারবো।
এই যে আমার ভাই কমেন্টস করছে দেখেন, এই R15।
আচ্ছা হ্যাঁ, R15, R15, হ্যাঁ ইয়ামাহা R15 আমাদের কাছে ভার্সন 4 একটা আছে, আমাদের একজন ভাইয়ের গাড়ি, সে নিজে পার্সোনাল ইউজ করছে।
আচ্ছা
আর 2022-এর মডেল, 24-এর পেপারস আপডেট করার ট্যাক্স টোকেনটা হয়তো ফেল হয়ে গেছে, সে আপনাকে আপডেট করে দিবে। ওটার প্রাইস হচ্ছে উনি ফিক্স চাচ্ছে 4,60,000 টাকা। 4,60,000 টাকায় ইয়ামাহা R15 version 4 ইন্দোটা পাবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই, হ্যাঁ সুযোগ
আচ্ছা, তারপরে কি আমরা ভাই বাইকে চলে যাবো আবার? আচ্ছা, সুজুকি কোম্পানির সব থেকে পপুলার বাইক হচ্ছে জিক্সার মনোটন।
জিক্সার।
জিক্সার মনোটন এই একটা বাইক যেটা সব বাইকারেরই এক্সপেকটেশন ফুলফিল করতে পেরেছে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি টার্নের কথা বলেন, ব্যালেন্সিং এর কথা বলেন, মেনটেন্যান্স কস্টিং এর কথা বলেন, আউটলুকের কথা বলেন, ওভারঅল বলা যায় এটা সুপারস্টার বাইক।
আচ্ছা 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 আচ্ছা, 24 না?
এটা হচ্ছে 2024-এর মডেল। 24-এর মডেল, একদম টকটকা যেটাকে বলে, মানে কোনো ধরনের স্ক্র্যাচ নেই, টোকার কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা,
এটা হচ্ছে সেই বাইক। এটার প্রাইস দিয়েছি আমরা 1,45,000, সরি 85,000 টাকা। 85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ, মার্কেট থেকে কিন্তু মোটামুটি একটা অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন। আর একটা বিষয় মনে করিয়ে দেই, প্রাইসটা বেসিক্যালি ডিপেন্ড করে হচ্ছে গাড়ির কন্ডিশনের উপরে।
রাইট।
যদি আপনার গাড়িতে কোনো ইস্যু থাকে তাহলে অবশ্যই সেটার প্রাইস কম থাকবে নতুন বা ভালো কন্ডিশনের তুলনায়। আমাদের এই বাইকটা একদমই সুপার ফ্রেশ। গাড়িটা নেওয়ার পরে শুধু আপনার 550 টাকা থেকে 600 টাকা খরচ হবে মোবিল চেঞ্জ করতে।
আচ্ছা আচ্ছা
এছাড়া এক পয়সা আপনার গাড়ির ভিতরে চালানোর জন্য খরচ করতে হবে না, এটার সিওরিটি আমরা আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা,
সেটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা, জিক্সার মনোটন, হ্যাঁ 24-এর মডেল, রাইট।
85। আচ্ছা, 24-এর মডেল। আচ্ছা, এরপর কি দেখবেন সুমন ভাই, বাজাজ
বাজাজ কোম্পানির সব থেকে পপুলার বাইকের মধ্যে একটি, যেটার নাম হচ্ছে N160।
N16।
N160 এটা 2024 সালে বাংলাদেশে ঢুকেছে।
আচ্ছা দেখেন,
হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বেসিক্যালি 23-এ বাংলাদেশে ঢুকেছে, আর আমাদের যেটা দেখাচ্ছি এটা 24-এ বাংলাদেশে আসছে, ডেসমিন 24-এর মডেল।
হ্যাঁ
এটার প্রাইস দিয়েছি আমরা 2,40,000 টাকা, 2,40,000।
2,40,000।
তারপরে একটু ডিটেলসটা বলে দিই। Double disc, double channel ABS, FI ইঞ্জিনে পাবে, বডি একদম হার্ড বডি, কোনো প্লাস্টিক বডি এটাকে দেয়নি, হার্ড বডি দিয়েছে।
দেখেন, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 2,40,000 টাকা। তারপরেও যদি আপনার ভিউয়ার্সরা আসে, জাস্ট আপনার নাম বললে আমি আমার এন থেকে সর্বোচ্চ চেষ্টা করবো সম্মান করার জন্য।
okay, thank you very much ভাই।
আচ্ছা, তারপরে আছে শুধু এফআই, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালারের জিক্সার নেকেড ভার্সন 2023-এর, এটার প্রাইস দিয়েছি 2,35,000 টাকা, 2,35,000।
আচ্ছা, শুধু এফআই। আচ্ছা আচ্ছা, 2,35,000। এটারও কিন্তু নাম্বার হয় নাই, ঠিক আছে?
না,
সবগুলো আমরা বাইকে আনটাচ দেখাচ্ছি, আর শুধুমাত্র একটা বাইক দেখাইলাম যেটা শুধুমাত্র নাম্বার হয়েছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এটা প্রাইস কত দিলাম ভাইয়া?
নাম্বার করা, রাইট। তার হ্যাঁ 2,35,000 ভাইয়া, 2,35,000।
2,35,000 টাকা। আচ্ছা, এরপর এই গাড়িটার ব্যাপারে একটু বলুন।
এরপরে ব্ল্যাকের মধ্যে নিয়ন কালারের নেকেড ভার্সন, এটা হচ্ছে 2023-এর এফআই এবিএস।
আচ্ছা,
এফআই এবিএস, এটার প্রাইস দিয়েছি 2,55,000 টাকা, 2,55,000 টাকা।
2,55,000। আচ্ছা,
মার্কেটের তুলনায় কিন্তু মোটামুটি আপনি বলা যায় 25,000 টাকা সেভ করতে পারছেন। এটা মার্কেটে কিন্তু 80,000 টাকা, 2,80,000, আর আমাদের কাছে পাচ্ছেন 2,55,000 টাকা।
25,000। হ্যাঁ, আচ্ছা, 2,55,000 দিচ্ছে, ঠিক আছে?
রাইট,
এই সুযোগটা কাজে লাগাইতে হলে আপনাকে চলে আসতে হবে বাইক হেভেনটা, এটা হচ্ছে মিরপুর 2 আর স্টেডিয়ামের 2 নম্বর গেটের পাশে।
মিরপুর 2,
হ্যাঁ, 1 নম্বর গেটের পাশেই কিন্তু আপনার এই শোরুমটা পেয়ে যাচ্ছেন।
1 নম্বর গেটের পাশে, 1 নম্বর গেটের পাশে সহজে পেয়ে যাবেন। গুগল ম্যাপে জাস্ট লিখলেই আমাদের এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন।
বাইক হেভেন লিখলেই হবে। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা এটা একটু দেখিয়ে দিই।
রাইট,
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এই পাশে বাইরেও কিন্তু প্রচুর বাইক আছে।
হ্যাঁ,
এরপর আমরা আরো একটা শোরুমে চলে যাব, একটু অপেক্ষা করতে হবে। আমরা শুধুমাত্র ভিতরে বাইকগুলো দেখিয়েছি, আমরা প্রায় 100-র উপরে টোটালি বাইক থাকবে। সবাই লাইভটা শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন।
রাইট।
ভাইয়া নেক্সট আমরা এটা দেখিয়ে দিই। হ্যাঁ,
নেক্সট এটা হচ্ছে ভাইয়া এফআই এবিএস, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশনের নেকেড ভার্সন, এটা এফআই এবিএস, এটার প্রাইস দিয়েছি 2,55,000 টাকা, 2,55,000 টাকা।
আচ্ছা, 2,55,000। এটা কি 24 মডেল কত ভাইয়া?
এটা 23-এর ভাইয়া, 23-এর মডেল।
23-এর মডেল। আচ্ছা, নেক্সট আমাদের থাকছে এই পাশে আরেকটা দেখিয়ে দিই, 4।
এখানে 4B, এই একটা কালার আর এই একটা গাড়ি যেটা সব বাইকারেরই পছন্দের একটা বাইক, কারণ এই একটা বাইক যেটা আপনার মিড রেঞ্জের মধ্যে সব থেকে অ্যাফোর্ডেবল সবার জন্য বলা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি নতুন কিনতে চান 2,40,000 টাকা বাজেট করতে হবে। আমাদের এখানে যেটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল ডিস্ক এক্স কানেক্ট, শুধু ডাবল ডিস্ক এক্স কানেক্ট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়েছি আমরা 1,80,000 টাকা। এটা হচ্ছে 2023-এর মডেল, 1,80,000 টাকা।
1,80,000। আচ্ছা, এটা তো দাম কমই আছে মোটামুটি,
হ্যাঁ, 23-এর মডেল 1,80,000 টাকা।
1,80,000 টাকা। ওকে, পালসার
তারপর হচ্ছে পালসার, পালসার এটা হচ্ছে 2024-এর মডেল, বের হয়েছে 2024-এ।
24।
এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের এবিএস, সিঙ্গেল ডিস্কের এবিএস, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়েছি 1,80,000 টাকা, সরি 1,85,000 টাকা ভাইয়া, 1,85,000 টাকা।
1,80,000, 85। আচ্ছা, 1,85,000 টাকা।
হ্যাঁ,
ওকে, নেক্সট আমরা একটু বাইরের দিকে যাই, এই পাশে।
তারপরে আছে এক্স ব্লেড, এই একটা সেগমেন্টের গাড়ি যেটা আমরা আমাদের শোরুমে এনে 2 থেকে 3 দিনের বেশি রাখতে পারি না, কারণ এই বাইকটা 160 সিসি হওয়ার পরেও আপনাকে লোকাল রোডে মাইলেজ দিবে 45 কিলো এবং হাইওয়েতে গেলে 55 পাবেন।
এই যে, আচ্ছা
এটার গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এক্স ব্লেড, হোন্ডা কোম্পানির এক্স ব্লেড, 160 সিসির বাইক।
আচ্ছা,
এটার প্রাইস দিয়েছি 1,85,000 টাকা, 1,85,000 টাকা, রাইট।
1,85,000। আচ্ছা, 1,85,000 টাকা। এটা দিয়ে আমরা একটু কম বাজেটে।
তারপর আছে Hero Splendor plus, Hero Splendor plus Xtec, যেটা মাইলেজ পাবেন আপনি 55 থেকে 60।
আচ্ছা
আর আমরা ছোটবেলায় কিন্তু এই বাইকটাই দেখতাম যে এই বাইকটা সবাই ইউজ করতেছে চালানো শেখার জন্য, বা গ্রামগঞ্জে কিন্তু এই বাইকটা বেশি দেখা যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই বাইকটারই আপডেট মডেল হচ্ছে এইটা, স্প্লেন্ডার প্লাস এক্সটেক।
আচ্ছা,
এটার প্রাইস দিয়েছি আমরা 1,05,000 টাকা, 1,05,000 টাকা, রাইট।
1,05,000। আচ্ছা, 1,05,000 টাকা। আচ্ছা, এরপর থাকছে,
তারপরে আছে আরো একটা 4B red কালারের এক্স কানের double disc single channel ABS, এটার প্রাইস দিয়েছে 1,75,000 টাকা।
হ্যাঁ, এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 22-এর মডেল, জি,
22-এর মডেল। আচ্ছা, 22-এর মডেল 1,75,000।
1,75,000 টাকা। এই যে হিরো কোম্পানির যে হাং চেয়েছিলেন, এটা হচ্ছে হিরো কোম্পানির হাং।
এই যে,
হ্যাঁ, এটা হচ্ছে double disc single channel ABS, মানে এই হাংটা হচ্ছে বর্তমানে একদম আপডেটেড যে হাঙ্গের ভেরিয়েশনটা, এটা হচ্ছে সেইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে সামনের চাকাতে এবিএস পাবেন এবং গাড়িটা হচ্ছে 2022-এর, বা 22-এর হলেও বয়স গাড়িটার হলেও গাড়িটা ইউজ হয়েছে কম এবং কন্ডিশন একদমই ফ্রেশ।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস দিয়েছে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। আচ্ছা, 1,45,000।
হ্যাঁ, তারপরে হিরো কোম্পানির আরো একটা গাড়ি দেখাচ্ছি, যেটাকে আমরা বলে থাকি super star bike, super star বা অল স্টার বাইক।
super star.
কেন বলে থাকি?
কেন কেন ভাই?
এই গাড়িটার ভিতরে যা যা ফিচার্স আছে ভাইয়া, সুজুকি কোম্পানিতে গেলে আপনার 3.5 লাখ টাকা বাজেট করতে হবে, টিভিএস কোম্পানিতে গেলে আপনার 2.5 লাখ টাকার বেশি বাজেট করতে হবে, আর ইয়ামাহা কোম্পানিতে গেলে আপনার 3 লাখ টাকা বাজেট করতে হবে, যেটা হিরো কোম্পানি খুব কম টাকায় দিবে, আর আমি আরো কমে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি ডাবল ডিস্ক এবিএস পাবেন, এফআই পাবেন, প্লাস BS6 engine version পাবেন।
হ্যাঁ, আচ্ছা
এটার ভিতরে সব ধরনের ফিচার্সই আছে আর কি। এটা হচ্ছে 160 সিসির একটা বাইক, এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা, যেটার মডেল হচ্ছে হিরো থ্রিলার, এটাকে বলা হয় হিরো থ্রিলার, 1,65,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,65,000। এটা কিন্তু অন্য ব্র্যান্ডে নিলে প্রায় 2-3 লক্ষ টাকা লাগবে,
একদম বলা যায় 3.5 লাখ টাকা পর্যন্ত বাজেট করতে হবে, রাইট।
3.5 লক্ষ টাকা পর্যন্ত বাজেট করবে। আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে?
তারপরে আমরা হ্যাঁ ওদিকে চলে যাই।
অবশ্যই এই যে এটা একটু দেখ,
এখানে 4B আরো একটা আছে, এখানে black colour, double disc single channel ABS 2023-এর।
23-এর
এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা, 1,85,000 টাকা, রাইট।
1,85,000। আচ্ছা, 1,85,000 টাকা।
তারপর আছে জিক্সার নেকেড, এটাও এফআই এবিএস, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশন।
আচ্ছা,
এটার প্রাইস দিয়েছি আমরা 2,55,000 টাকা, 2,55,000 টাকা,
2,55,000, 2,55,000 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, নেক্সট আমাদের কি এটা থাকবে ভাইয়া?
রাইট। আচ্ছা, না এটা আমাদের মামার, যার কারণে এটা আমরা দেখাচ্ছি না আমরা।
না মামাটা সব বিক্রি করলাম
আচ্ছা ভাইয়া, আমরা বৃষ্টি হচ্ছে, আমরা কি যাবো এখনই?
না, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আমরা লাইভটা এই জায়গায় শেষ করবো, একটু কমা, আমরা ছাতা দিয়ে আবার ওই জায়গায় গিয়ে ওই জায়গায় চেষ্টা করবো।
হ্যাঁ, ওইখান থেকে তাহলে আমরা শুরু করি।
ওকে, হ্যাঁ লাস্ট বলে দিই আমরা।
আচ্ছা, লোকেশনটা লাস্ট বলে দিচ্ছি, মিরপুর 2 নম্বর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথে স্টেডিয়াম অটো মার্কেট, তার 11 নম্বর দোকান, অথবা গুগল ম্যাপে বাইক হ্যাভেন লিখলে এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন। তাছাড়া যেহেতু ডিসক্রিপশনে ভাইয়া মোবাইল নাম্বারটা হাইলাইট করে দিয়েছে, সেখানে ফোন করলে ডিরেক্টলি আমাদের মামাকে অথবা আমাকে রিচ করতে পারবেন। সকল ইনফরমেশন আমাদের এন্ড থেকে দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা Business 99 লাইভটা দেখছেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর বাসা থেকে আসার আগে একটু ফোন দিয়ে আসবেন, কারণ এত ভালো গাড়ি থাকে না,
অবশ্যই অনেক সময় থাকে না, কিন্তু আরেকটা মজার বিষয়, আমাদের কিন্তু 7 দিনই খোলা, আমাদের কোনো অফ ডে নেই, না কোনো অফ ডে নেই।
অফ ডে নাই।
যেদিন মধ্যে সেদিন আসবেন, সকাল 10টা থেকে রাত 11টার ভিতরে।
ওকে, সোনালিকা সহ যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।